বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পরম আরাধ্যা শ্রী শ্রী maa sarada দেবীর একশো বাহাত্তরতম শুভ জন্মতিথি উপলক্ষে উৎসব মুখরিত mayer bari bagbazar. লক্ষ লক্ষ সন্তানের অপার মিনতি ও অভয়ের আশ্রয়দাত্রী মাতা ঠাকুরানী বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ ইংরেজি আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথিতে মানবী দেহ ধারণ করে আমাদের মাঝে এসেছিলেন। এমন পুণ্য দিনে mayer bari bagbazar থেকে শ্রী শ্রী মায়ের জন্মতিথি উৎসবে আগত সকল ভক্তের সাথে চলুন আমরাও সামিল হই। ভিডিও দেখার শেষে কমেন্টে মায়ের নামে জয়ধ্বনি জানাতে অনুরোধ করলাম। ভোরবেলা মঙ্গল আরতি করে কানাইয়ের মধুর সুরে বেদ পাঠের মাধ্যমে আজকের উৎসবের শুভ সূচনা হয়েছিল। এরপর সকাল সাড়ে সাতটায় নিবেদিতা স্কুলের ছাত্রী, শিক্ষিকা, অভিভাবক ও ভক্তরা সকলে মিলিতভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শ্রী শ্রী মায়ের বাড়ি পরিক্রমা আরম্ভ করেন। সেই শোভাযাত্রার অপূর্ব ভিডিও আজ সকালেই দিয়েছি। যারা এখনও দেখেননি তাদের জন্য এই ভিডিও শেষে স্ক্রিনে আমি তার লিঙ্ক দিয়ে রাখব, একবার অবশ্যই দেখবেন, দারুণ আনন্দ পাবেন। মায়ের বাগবাজার বাড়িটি সরু গলির মধ্যে, তার ডান দিকে উদ্বোধনের পক্ষ থেকে স্টল করা হয়েছে। thakur ma swamiji সংক্রান্ত সাহিত্য, ছবি এবং অন্যান্য অনেক জিনিস দিয়ে সাজানো হয়েছে স্টলটি। এছাড়াও একটি হস্তশিল্প স্টল, জলসেবা কেন্দ্র ও প্রাথমিক চিকিৎসা স্টলও করা হয়েছিল ঠিক মায়ের বাড়ির বিপরীতে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন আজ। কেউ প্রথমবার, কেউ প্রতি বছর আসেন, কেউ আবার অনেক বছর পর আজ এসেছেন। তাদের দীর্ঘ লাইন মায়ের বাড়ি থেকে উদ্বোধনের লেনের শেষ পর্যন্ত। এরপর সুব্যবস্থার মধ্য দিয়ে এসে পড়লাম মায়ের বাগবাজার বাড়ির সামনে। মায়ের বাড়ির গেট কি অপরূপ পুষ্পশোভা দিয়ে সাজানো হয়েছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। মাথার উপর ঝাড়বাতির আলোকসজ্জা, পুরো দেওয়াল জুড়ে যেন ফুলের আলপনা, নানা ফুলের বাহার আর ধূপের নির্যাসের সার্থক যুগলবন্দি ঘটেছে মায়ের দুয়ারে। গেট থেকে শুরু করে বাড়ির ভিতর পর্যন্ত একতলা এবং দোতলা সর্বত্রই সেই অপরূপ বাহার ফুটে উঠেছে।
মায়া আমাদের মানুষ করো এই মিনতি তোমার পায়। মায়া আমাদের মানুষ করো এই মিনতি তোমার পায়। তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়, তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়। মায়া আমাদের মানুষ করো এই মিনতি। মিথ্যা যতই মোহন বেশে মন ভুলাতে আসুক হেসে, মিথ্যা যতই মোহন বেশে মন ভুলাতে আসুক হেসে, আমরা যেন অটল থাকি মাগো, আমরা যেন অটল থাকি তোমার চরণ সেবায়। মায়া আমাদের মানুষ করো এই মিনতি তোমার পায়ে। তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়। মায়া আমাদের তুমি মোদের প্রাণের প্রাণ, তুমি মোদের ধ্যান জ্ঞান, তুমি মোদের প্রাণের প্রাণ, তুমি মোদের ধ্যান জ্ঞান। তোমার তরে গেয়ে গান মাগো, তোমার তরে গেয়ে গান মোদের যেন জীবন যায়। তোমার তরে গেয়ে গান মোদের যেন জীবন যায়। মায়া আমাদের মানুষ করো এই মিনতি তোমার পায়ে। তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়। মায়া আমাদের মানুষ করো, মায়া আমাদের মানুষ করো মায়া আমাদের, মানুষ করো। এই মিনতি তোমার পায় মা।
সারা দিনব্যাপী অনুষ্ঠিত শ্রী শ্রী maa sarada দেবীর একশো বাহাত্তরতম শুভ জন্মতিথি উৎসবের এতটুকু আনন্দ থেকে বঞ্চিত হতে রাজি নন কোনো ভক্ত। রবিবার ছুটির দিন হওয়ায় সেই আনন্দ যেন দ্বিগুণ হয়েছে আজ। প্রার্থনা, সানাই, শোভাযাত্রা, সঙ্গীত, বক্তৃতা আর ভক্তের মিনতি ও ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে গেছে মাতৃনামের জোয়ারে। মায়ের যে সকল সন্তান আজ যেতে পারেননি, তারা এই ভিডিওর মাধ্যমে মাতৃদর্শনের সুযোগ করে নিন। মাকে জন্মতিথি উৎসবের শুভেচ্ছা জানান। আজকের এই উৎসবের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। শ্রী শ্রী মা, ঠাকুর ও স্বামীজির আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।